দোস্ত সিয়াম, তুই নাকি বিয়ে করছস? ভাবি তো বলিস সেই কেমন ভাবি? হ্যাঁ, দেখাইস তো একটু।
হ দোস্ত, বিয়া তো করছি, তোর ভাবি তো আগুন।
শুনলাম তুই নাকি বিদেশ চলে যাবি। তুই নতুন বিয়া শাদী করলি, করতে করতেই বিদেশ চলে যাবি, ছেলে মেয়ে দরকার নাই তোর? হ্যাঁ।
শুনছস ঠিকই, চইলা যামু, আর তোর ভাবিকে কয়েক বছর পর নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাবিরে রাইখা যাইস, মাঝে মধ্যে দেখবনি, টেনশন করিস না। যা যা, বিদেশ শান্তিতে থাকিস।
কি বললা দোস্ত তুমি এটা? বউ রাইখা যামু মানে? তুমি কি আমার বউয়ের সাথে ডেটিং মারবা নাকি?
আরে না না, এইভাবে উত্তেজিত হইস না, তোর বউর লগে ডেটিং মারতাম না।
আচ্ছা ঠিক আছে দোস্ত, ভালো থাক।
ওকে দোস্ত, তুইও ভালো থাক।